জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় এবং কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের প্রিয় Sri Joy Sastri. আপনারা রোজ ওনার প্রোগ্রাম দেখছেন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে এবং অনেকে অনেক ভালোবাসাও দিয়েছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে ফোন করে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করুন। ওনার বরানগর এবং কেষ্টপুরে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচারের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে আপনাদের সাহায্য করবে এবং সর্বদা আপনাদের পাশে থাকবে।
নমস্কার, প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের আমার অনুষ্ঠান শুরু করছি। আমি অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। আজকের যে কথাটি আপনাদের কাছে তুলে ধরব সেটি হচ্ছে শ্রাবণ মাসে কোন কোন রাশির ভাগ্য উজ্জ্বল হবে, আর্থিক সংকট দূর হবে, কর্মজীবনেও বড় সাফল্য মিলবে। তেরোই জুলাই চন্দ্রের গোচর কুম্ভ রাশিতে হয়েছে। এই গোচর অনেক রাশির জন্য সৌভাগ্য ও সমৃদ্ধির দ্বার খুলে দেবে। তেরোই জুলাই দু হাজার পঁচিশ চন্দ্রের গোচর মকর রাশি থেকে কুম্ভ রাশিতে হয়েছে। কুম্ভ একটি বায়ুতত্ত্বের রাশি এবং এর অধিপতি হলেন শনিদেব। যখন চন্দ্র এই রাশিতে প্রবেশ করে তখন এটি মানসিক অবস্থা, আর্থিক বিষয় এবং সামাজিক প্রতিপত্তির উপর বিশেষভাবে প্রভাব ফেলে। এই গোচর সেই রাশির জন্য উপকারী হয় এবং জন্মকুণ্ডলিতে চন্দ্র ও শনি শক্তিশালী অবস্থানে থাকে। বিশেষ করে মেষ, সিংহ এবং মকর রাশির জাতক জাতিকারা এই মাসে বড় আর্থিক লাভ, চাকরিতে উন্নতি এবং পারিবারিক সুখ পেতে চলেছেন। প্রথমে বলবো মেষ রাশি। শ্রাবণ মাসে চন্দ্র গোচরের ফলে এই রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময় হবে। দীর্ঘদিনের আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়ার পূর্ণ যোগ এই মাস। যারা ব্যবসায় ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন তাদের এই মাসে হঠাৎ করে মুনাফা পাওয়ার সম্ভাবনা আছে। এই সময় চাকরিজীবীদের নতুন দায়িত্ব এবং পদোন্নতির সুযোগ মিলবে। পরিবারে কোনো শুভ কাজও হবে। গুরু ও চন্দ্রের জুটিতে এই সময় আপনার কথাবার্তায় মধুরতা আনবে, যার ফলে সম্পর্কের উন্নতি হবে। এরপর যে রাশিটি সম্বন্ধে বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। এই মাস সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। যারা মিডিয়া, প্রশাসন, শিক্ষা বা শিল্পকলার ক্ষেত্রে আছেন তারা বিশেষ সুবিধা পাবেন। কোনো পুরনো পরিচিতি থেকে নতুন চাকরি বা প্রকল্পের সুযোগ আসবে। শ্রাবণ মাস শ্রাবণ মাসে সোমবার দিনে ভোলানাথের ব্রত এবং তার মাথায় জল অর্পণ করলে পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং বৈবাহিক জীবনে সামঞ্জস্য আসবে এই রাশির জাতক জাতিকাদের। এই সময় আপনাদের আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বৃদ্ধি পাবে। এরপর বলবো মকর রাশি। এই মাস মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী মাস। দীর্ঘদিনের আটকে থাকা অর্থ ফিরে পাবেন। যদি আপনি কোথাও বিনিয়োগ করে থাকেন তবে এই সময় বড় রিটার্ন পেতে পারেন। সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন এমন যুবকরা হঠাৎ সাফল্য পাবেন। যারা ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা করেছেন তাদের জন্য উপযুক্ত সময় হলো এইটি। শুধু খেয়াল রাখবেন, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন। এই রাশ তিন রাশির জাতক জাতিকাদের প্রতিকার হিসেবে প্রতিকার হিসেবে আমি কয়েকটি কথা বলবো। এই তিন রাশির এই মাসে এই তিন রাশির জাতক জাতিকাদের কি কি করা উচিত। এই মাসে প্রতিদিন সকালে স্নান করে শিবলিঙ্গে জল অর্পণ করুন, বিশেষ করে সোমবার। সিদ্ধি, দুধ, দই, ঘি এবং মধু সহকারে তার সাথে বেলপাতা দিয়ে যদি আপনি বাড়িতে শিবলিঙ্গ বা কোনো মন্দিরের শিবলিঙ্গকে অভিষেক করতে পারেন তাহলে শুভ ফল পাবেন। এতে আপনাদের আর্থিক সমস্যা দূর হবে এবং মনোমতো সাফল্য লাভ পাবেন। এরপর বলবো দ্বিতীয় যে টোটকাটি, এই মাসে প্রতিদিন সকালে স্নান করে জল ঢালার পর শিবের মাথায় জল ঢালার পর একশো আটবার ওম নমঃ শিবায় মন্ত্র জপ যদি করতে পারেন তাহলে মানসিক শান্তি পাবেন এবং গ্রহের অশুভ প্রভাব থেকেও রক্ষা পাবেন। এরপর তৃতীয় যে টোটকাটি বলবো, এই মাসে যদি সাধ্যমতো গরিবদের খাবার খাওয়ানো, জলপান করানো এবং নীল বা সাদা বস্ত্র দান যদি করতে পারেন, আপনার জন্মকুণ্ডলীর দোষ কম হবে এবং ভাগ্য উজ্জ্বল হবে।
আজকে এই পর্যন্তই। প্রত্যেককে আমার আন্তরিক শুভ এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের আমার অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ওম নমঃ শিবায়। নমস্কার।